হ্যাঁ, উম, আমি আমরা তো ইসকন থেকে দীক্ষিত আমার, তো কাল ইসকন গেছিলাম। তো আমার টিচারকে, ডান্স টিচারকে নিয়ে গেছিলাম। তো ওখানে একটা প্রোগ্রাম আমরা ভগবানের সামনে উম, জন্মাষ্টমী কি রাধাষ্টমীতে হয়তো আমাদের যেতে হতে পারে ব্যাঙ্গালোরে। আর একটা অনেক বড় গ্র্যান্ড নিউজ আছে, হয়তো আর দু বছর পরে আমার ইন্টারন্যাশনাল একটা ডান্স ওয়ার্কশপে আমাকে ইন্টারন্যাশনাল যেতে হতে পারে। তো আমি তো কখনো ভাবতে পারিনি যে আমার মতন একজন সাধারণ মানুষ ইন্টারন্যাশনাল ট্রিপ করবে আর ডান্সের জন্য। এ, মানে কি বলবো, আমি আমি যে খুশির খবরগুলো পাচ্ছি, আমি রীতিমতো স্যার, আমি রীতিমতো আমি কি বুঝে উঠতে পারছি না যে এটা কি করে সম্ভব। মানে একাডেমি থেকে আমার টিচারের সাথে আমার টিচার আমাকেই নিয়ে যাবে। উনি বলছেন যে তুমি আমার লাইফে ব্লেস হয়ে এসেছো, তোমার হিলিং এ আজ আমার এত মানে তুরন্ত তুরন্ত এত কাজ হতে শুরু হয়ে গেছে, এত অফার আসছে। মানে উনি আমাকে কি বলবো স্যার, আমি তো সত্যি আমি এত একজন ভগবানের নিমিত্ত দাসী, ভগবান না করুন আমার মধ্যে সেই অহংকার যেন কোনোদিনও না আসে। কিন্তু আমি আমি নিজে খুব শখ যে আমার আমি উম, মানে দু বছর আর হয়তো আছে, তারপর আমরা আমরা হয়তো মানে আমাকে নিয়েই উনি বললেন যে তোমাকে নিয়েই যাব। ফার্স্ট আমার ওয়ার্কশপ ইন্টারন্যাশনালে হবে ইউএসএ তে, ডান্স ওয়ার্কশপ, এখানে ফিফটিন ডেজ আমাকে থাকতে হতে পারে। তো কালকে খবরটা শুনে আমি পুরো কান্না করে ফেলেছি। মানে আমি কি বলবো বুঝতে পারছি না যে এটা কি হচ্ছে। মানে ডিভাইন ইউনিভার্স আমাকে এত সুন্দর সুন্দর গিফট, যেগুলো আমি এখনো অব্দি কখনো কল্পনা কর- মানে ভাবতাম স্বপ্ন ছিল, কিন্তু এগুলো যে বাস্তবে হচ্ছে আমার এখনো মনে হচ্ছে যেন আমি জেগে স্বপ্ন দেখছি। মানে এই নিউজগুলো আমি রেগু মানে প্রতিদিনই কিছু না কিছু আমি এত সুন্দর সুন্দর ঘটনা মুমেন্ট আমার সাথে ঘটছে, হ্যাঁ আমার ফ্যামিলির সাথে ঘটছে, এত ভালো ভালো নিউজ আমি পাচ্ছি। আমি ভীষণ আপ্লুত। আপনাকে অনেক প্রণাম আর ধন্যবাদ, আমি জানিয়ে শেষ করতে পারছি না। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকলাম। মানে আমার ফ্যামিলির কাছে এটা রীতিমতো শখ। আর এই নেক্সট মানডে টুয়েসডে টুয়েসডে থেকে আমি জুম্বা ক্লাস আমি এখন ছ- ছ মাস ট্রেনিং করব। তো আমার টিচার নিজেই আমার হাজবেন্ডকে ফোন করে বলে যে ওকে আমি ছ মাস ট্রেনিং দেওয়ার পর ওকে আমি টিচার করে দেবো জুম্বা ক্লাসে। তো আমার হাজবেন্ড তো পুরো শকড, বলছে এটা মানে কি ভগবান, এতটা মানে ইউনিভার্স যে এত, তুমি এঞ্জেল যে এত ভালোবাসো, ওদেরকে এত সম্মান শ্রদ্ধা করো, সেটা বোঝা যাচ্ছে। মানে কি বলবো স্যার, আমার পরিবারে এত খুশির বন্যা হয়েছে, মানে আমরা কখনো কল্পনা করতে পারিনি এত এত গুড নিউজ একসাথে আসবে। আর সত্যি যেন আমার পরিবারের উপর কারোর নজর না পড়ে, আর নজর পড়লেও আমার কোনো তাতে আমার এতটুকু ভূক্ষেপ নেই, কারণ আমি সবসময় ফিল করছি আমার কাছে আমার চারটে এঞ্জেলই আছে। আমি আপনাকে মিথ্যে বলছি না, এটা আমার রিয়েলাইজ। আমি যখনই মেডিটেশনে বসছি আমি তাদের খুব কাছ থেকে অনুভব করছি, সেটা একমাত্র আমি করছি, আমি আপনাকে শেয়ার করছি, কারণ আপনি আমার গুরু। আমি আপনাকে, আপনি বুঝবেন জিনিসটা, আর কেউ বুঝবেও না। তো আমি ভীষণ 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 খুশি, খুশি খুশি খুশি। আর thank you so much, thank you sir. আর এই যে আপনি এটা ক্লিয়ার করলেন যে আর্কেঞ্জেল মাইকেলেরই কালার, এটা এটা আর্কেঞ্জেল মাইকেল এসেছে। তো এটা দুদিন আগে অবধি আমি স্বপ্নতেও এটা দেখছি যে আমার কাছে একটা বেগুনি কালারের স্টোন এসেছে, মানে ইয়ে। তো আমি মানে হয়তো মানে একটা কল্পনা, আমি তখন ভাবছি এটা কল্পনা করেছি। এবার স্যার তো আপনি বলেছিলেন যে এটা সবারই ভাগ্যের উপর নির্ভর করছে যে কার ভাগ্যে কোনটা পড়বে। আমি আশাও করিনি যে, আমি ভেবেছিলাম যে আমি বলতাম রোজ প্রে করতাম যে মায়ের আর্কেঞ্জেল মাইকেল, আমি তো তোমায় এত ভালোবাসি, সম্মান করি, সবাই তোমাকে ভালোবাসে, আমি খুব বিশ্বাস করি, আমি জানি তুমি আমার পাশে আছো। তো যদি তোমার ক্রিস্টালটা আমার কাছে, মানে তুমি যদি আমার কাছে আসতে তাহলে কত ভালো হয়। জানি না এখন কোন ক্রিস্টাল আসবে, এটা আমি মনে মনে ভেবেছিলাম, প্রে করেছিলাম, বাট আমি কখনো কল্পনা করতে পারিনি স্যার যে এই ক্রিস্টালটাই আসবে। আমার মনের কথাটা আমি জানি না ইউনিভার্স মাইকেল শুনেছে কিনা, কারণ আমি তো তাকে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে আমি তাকে অনুভব করছি। আর যারা বলে যে আমি তাদের উদ্দেশ্যে আমি গ্রুপেও একটা অডিও করে আমি ছাড়বো। আর আপনি ইয়েতে বলেছিলেন যে ও টেলিগ্রামে তো আমি এখন জয়েন হইনি, বাট গ্রুপে আমি বলে আমার সমস্ত প্রথম থেকে এখন অবধি অনুভূতিটা একটা অডিও, দুটো তিনটে অডিও আমি সেন্ড করব আর সবাইকে বলবো। তো মানে আমি কল্পনা করতে পারিনি এই মিরাক্কেলটা কিভাবে ঘটলো। আমি শুধু ভাবছি যে তাহলে বোধহয় স্যার জানতো আমি তো খুব আর্কেঞ্জেল মাইকেল আর্কেঞ্জেল মাইকেল করছিলাম, তো ওই জন্য হয়তো স্যার পাঠিয়েছে বোধহয়। তারপর আমি ভাবলাম যে না, স্যার তো বলেছিল যে এটা ভাগ্যের ওপর নির্ভর, এটা সবারই কার ভাগ্যে কোনটা পড়বে সেটা কোনো আগে ঠিক নেই, এটা ভাবছি। তো কি বলবো স্যার, আমি খুব খুশি, খুব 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 খুশি। এইরকম চমৎকার হয়, এইরকম চমৎকার হয়, সেটা সেটা সত্যি মানে কি বলবো, মানে কল্পনা করে আমি বোঝাবার আমার কোনো ভাষা নেই।